হ্যালো সবাইকে, আমি তমা। আমার একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত। তো দেখো, আজ আমি যেখানে লাঞ্চে রান্না করব মাছের তরকারি। কিভাবে রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য এই ভিডিওটা। সবার প্রথমে মাছটা আমি ভেজে নিয়েছি। এটা কি মাছ কমেন্ট করে অবশ্যই কিন্তু সবাই জানিও। আমি জানি সবাই জানো, তারপরে কমেন্ট করে কিন্তু আমাকে জানিও এটা কী মাছ বা তোমাদের অঞ্চলে এটাকে কী মাছ বলে। তো এখানে আমি এই মাছটাকে সর্ষে পোস্ত দিয়ে রান্না করার জন্য সর্ষে পোস্ত সবার আগে বেটে নিয়ে এখানে একটু কড়াইতে কালো জিরে ফোড়ন দিয়ে আমি সেই পেস্টটাকে দিয়ে দিয়েছি ফোটার জন্য। তো পেস্টটা দেওয়ার পরে যখনই একটু ফুটে উঠেছে তখনই আমি দিয়ে দিয়েছি এখানে কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিলাম মাছগুলো। যেহেতু মাছগুলো একটু নরম প্রকৃতির মাছ, তার জন্য কিন্তু খুব বেশিক্ষণ আমি এটাকে রান্না করব না, মাত্র 2 থেকে 3 মিনিট একটু ফুটিয়ে নেব। তো দেখো, এখানে মাছগুলো আমি দেওয়ার সঙ্গে সঙ্গে একটু উল্টে পাল্টে দিচ্ছি, কারণ যেহেতু ওই যে বললাম খুব বেশিক্ষণ ফোটাবো না মাছটাকে, তো প্রথম থেকে একটু উল্টে পাল্টে দিতে হবে, না হলে কিন্তু ঝোলটা মাছের ভিতরে ঢুকবে না। তো সেই জন্যই মাছটা প্রথমে আমি একটু উল্টে পাল্টে দিলাম। এবারে কিন্তু মাছটা আমার একদম রেডি হয়ে গেছে। আর গরম ধোয়া ওঠা ভাত, আর ছিল একটু ছোটো মাছ ভাজা, ধনে পাতা বাটা ছিল, সেই সাথে এই মাছের তরকারিটা। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। টাটা।